আমি এখন যাচ্ছি, দেখি বাইকটি চালিয়ে আসা যায় কিনা, যদিও ঝুঁকিপূর্ণ হবে, দেড়শো সিসির বাইক। অনেক ঝুঁকিপূর্ণ ছিল, মাঝখানে কিছু ভাঙা ছিল, তো চাকা যদি ঢুকে পড়তো তাহলে সমস্যা ছিল।
এটাই হচ্ছে মেলান্দহের চিনিতলা তালতলা বাজার। এখানে কিন্তু তালগাছ সত্যি সত্যি আছে। বাজারটি বিকেল বাজার, সকালে দোকানপাট বেশিরভাগ বন্ধ থাকে। বাজারের মাঝখান দিয়ে রাস্তাটিও ভাঙাচোরা। আর বাজার থেকে পশ্চিম দিকে এই রাস্তাটি চলে গেছে, মূলত দক্ষিণ দিকে গিয়ে তারপরে পশ্চিম দিকে বাঁক নিয়েছে। কিছুদিন আগে মাটি ফেলা হয়েছে, আরও সরু এবং নিচু ছিল রাস্তাটি। একটি ছোট্ট বালক দৌড়ে আসছে, সম্ভবত ওর বাবা অথবা অন্য কেউ হয়তো ওখানে এসে দাঁড়িয়েছে, তাই আনন্দ চিত্তে এগিয়ে যাচ্ছে। তো এই পথেই একটু এগিয়ে গেলে সামনে গিয়ে ডানে গেলেই সেই ভাঙা বাঁশের সাঁকোটি।
কোথায় যাও? হুম, বাজারে। একটি তিন চাকার যানবাহন ট্রলি যাওয়ার চেষ্টা করছে, খুবই ঝুঁকিপূর্ণ, যেতে পারবে কিনা জানি না, তো চেষ্টা করছে। কিন্তু মাল লোড করে নেওয়া সম্ভব না। একজন বললেন এক মণ ধান যদি বিক্রির প্রয়োজন হয় তাহলে ওই পাশে মাথায় করে নিয়ে যেতে হয়।